Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় অম্ল, ক্ষার ও লবণ নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো দেখো, এই অধ্যায়ে কী কী বিষয় নিয়ে আলোচনা করা হবে? অম্ল, ক্ষার এবং নির্দেশক, অম্ল ক্ষারের বিক্রিয়া, লবণ এবং অম্ল ক্ষারের গুরুত্বপূর্ণ ধর্ম, অম্ল ক্ষারের ব্যবহার, অম্ল ক্ষার শনাক্তকরণ। তো দেখো, আমাদের এখানে কি বলা হয়েছে, আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি করি, বিভিন্ন অম্ল, ক্ষার, লবণ এগুলো কী করে থাকি, ব্যবহার করে থাকি। তো এসবের মধ্যে অনেক অ্যাসিড, ক্ষার এবং লবণ কী করা হয়, প্রাকৃতিকভাবে পাওয়া যায়, অর্থাৎ এগুলো তো আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি, আমাদের বানাতে হয় না। যেমন লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে এবং কমলাতেও সাইট্রিক অ্যাসিড থাকে, এগুলো প্রকৃতিগত। এবং তেঁতুলে কী থাকে, টার্টারিক অ্যাসিড, দুধে থাকে ম্যালিক অ্যাসিড। একরকমভাবে চুন হচ্ছে কি এক ধরনের ক্ষার, এবং সমুদ্রের পানিতে সোডিয়াম ক্লোরাইড বা পরিশোধিত করে আমরা কী করি, খাবার লবণ পাই। এবং এসব অম্ল, ক্ষার ও লবণের রাসায়নিক ধর্ম ভিন্ন, কাজেই ধর্ম বৈশিষ্ট্য অনুযায়ী এদেরকে কী করা হয়েছে, ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। তো দেখো, প্রথমে আমরা কী নিয়ে জানবো, অম্ল বা অ্যাসিড নিয়ে। তো দেখো, তোমরা কখনো কখনো কী করেছো, অ্যাসিডের নাম শুনেছো, তো এটা শুনেই থাকবে। তো অ্যাসিড হচ্ছে এক ধরনের কি পদার্থ, যা কিনা কী করে, যা জলীয় দ্রবণ টক স্বাদযুক্ত, অর্থাৎ অ্যাসিডকে যদি জলে মেশানো হয় এবং এটার যে স্বাদটা সেটা হবে কি টক স্বাদ, এবং এটি নীল লিটমাসকে কী করে, লাল করতে পারে। তাহলে অ্যাসিডের দুইটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী দেখো, অ্যাসিডের জলীয় দ্রবণ কী হয়, এক নম্বর বৈশিষ্ট্য যে টক স্বাদযুক্ত হয়, এবং দুই নম্বর বৈশিষ্ট্য কি, অ্যাসিড কী করে, নীল লিটমাসকে যদি এই যে দেখো নীল লিটমাস অ্যাসিডের জোবানো হয়, সেটা কী হয়েছে, একটা লাল কালার হয়ে গেল লিটমাসটা। তো এটা হচ্ছে কি অ্যাসিডের ধর্ম। তো দেখো, আবার অ্যাসিডের আরেকটা ধর্ম হচ্ছে কি, অ্যাসিড ক্ষারকে প্রশমিত বা নিউট্রালাইজ করতে পারে। তো দেখো, লিটমাস পেপার হচ্ছে বিশেষ এক ধরনের কাগজ, যেখানে কি থাকে, লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত কী করা হয়, রং মেশানো হয়, অর্থাৎ লিটমাস পেপারে লাইকেন নামক রং মেশানো হয়। তো দেখো, কোনো দ্রবণ অ্যাসিড না ক্ষারীয় তা পরীক্ষা করতে আমরা কী করি, লিটমাস পেপার ব্যবহার করে থাকি। অম্লীয় বা অ্যাসিডিক দ্রবণ কী করে, আমরা যদি অম্লীয় দ্রবণে নীল লিটমাস ডুবিয়ে দিই তাহলে সেই নীল লিটমাসটা লাল হয়ে যাবে। আর ক্ষারের ভিতরে যদি আমরা কী করি, এই লাল লিটমাসটা যদি জোবাই তাহলে সেটা কী হয়ে যাবে, নীলে পরিণত হবে। তো দেখো, অম্লীয় বা অ্যাসিডিক দ্রবণ নীল লিটমাসকে কী করে, লাল করে, এবং ক্ষারীয় দ্রবণ কী করে, যে ক্ষার ধরে এটা ক্ষার, এই যে লেখা আছে ক্ষার, ক্ষারীয় দ্রবণ কী করবে, লাল লিটমাসকে নীল কালারে পরিণত করবে। তো দেখো, এরপরে কি বলা হয়েছে, লেবুর রসে কী থাকে, সাইট্রিক অ্যাসিড থাকে, এবং তোমার কাছে যদি একটি লাল এবং একটি নীল রঙের লিটমাস পেপার থাকে তাহলে তুমি দেখবে কি, যদি লেবুর রসে লাল লিটমাস পেপার ডুবানো হয় তাহলে কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না। অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, তুমি যদি লেবুর রসে লাল লিটমাস ডোবাও তাহলে কিন্তু সেটা কোনো কিছু পরিবর্তন হবে না। কারণ কি, লেবুর রস হচ্ছে তোমার অ্যাসিড, আর অ্যাসিড কি করে, অ্যাসিড কি করে তোমার যে করে নীলকে লাল করে। কিন্তু এখানে যদি তুমি কি করো, অ্যাসিড যদি লাল ডোবাও তাহলে কিছু হবে না, কারণ তোমার এখানে নীল লাগবে। এবং তুমি যদি নীল ডোবাও যে লেবুর রসে তাহলে সেটা লালে পরিণত হবে। তো দেখো এখানে ডোবানো হলে কোনো বিক্রিয়া হয় না, যার ফলে কি যে লিটমাস পেপারের রঙের কোনো পরিবর্তন হয় না। অন্যদিকে যখন নীল লিটমাস পেপার লেবুর রসে ডুবানো হয় তখন কি হয়, তখন লিটমাসের সাথে লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ার ফলে কাগজের বর্ণ কি হয়ে যায়, তখন লাল হয়ে যায়। অর্থাৎ দেখলে যে লেবুর রসে যদি আমরা নীল ডুবাই তাহলে সেটা লালে পরিণত হবে। তো লেবুর রসের মতো আমলকি, তারপরে করমচা, কামরাঙা এগুলোতেও কী থাকে, টক স্বাদযুক্ত হয় এবং এগুলোতেও নানা রকমের অ্যাসিড থাকে। তো এগুলোর দ্রবণ যদি আমরা কী করি, যদি নীল লিটমাস ডুবাই সেটা কি কবে হবে, লাল কালারে পরিণত হবে। তো দেখো যে পাশের টেবিলে কয়েকটি অ্যাসিডের নাম সহ সংকেত উল্লেখ করা হয়েছে। তো টেবিলে উল্লেখিত সব কয়েকটি অ্যাসিডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মিল রয়েছে, সেটি কি? সেটি হচ্ছে অ্যাসিডের সবগুলোর মধ্যে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু আছে এবং এরা প্রত্যেকে কী করে, পানিতে হাইড্রোজেন আয়ন তৈরি করে থাকে। কাজেই আমরা বলতে পারি কি অ্যাসিড হলো ওই ধরনের রাসায়নিক পদার্থ যাদের মধ্যে এক বা একাধিক কী থাকে, হাইড্রোজেন পরমাণু থাকে এবং যা পানিতে কী করে, হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। তো দেখো যে এখানে বলা হয়েছে এই কিছু অ্যাসিডের নাম, এটা অ্যাসিডের নাম দেখো দেওয়া হয়েছে যে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড, এটার সঙ্গে হচ্ছে এটাকে যদি তুমি পানিতে চুবাও তাহলে কী হবে, এটা হাইড্রোজেন প্লাস আয়ন দেবে। তারপরে যে অক্সালিক অ্যাসিড, এটাও পানিতে যদি তুমি দাও তাহলে এখানে হাইড্রোজেন আয়ন দেবে এটা। আবার সালফিউরিক অ্যাসিডকে যদি তুমি পানিতে চুবাও তাহলে এটা কী হবে, H+ হবে আর তোমার HSO4- এইভাবে পরিণত হবে, অর্থাৎ এটাও হাইড্রোক্সিল আয়ন দেবে। আবার নাইট্রিক অ্যাসিডকে যদি দেবো এটা কী হবে, H+ আর NO3- হবে, অর্থাৎ এটাও হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে জলীয় দ্রবণে। উদাহরণস্বরূপ পানিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া করে কি দেখো কি হয়, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি পানিতে যায় তাহলে H+ ও Cl- তৈরি হয়। আবার তোমার যে কি আছে দেখো অ্যাসিটিক অ্যাসিড, এটাও যদি পানিতে তুমি নাও তাহলে H+ এবং COO3- পরিণত হবে। তো দেখো উভয় স্থানে কি হয়েছে, আমাদের তোমার হাইড্রোজেন আয়ন সে প্রদান করছে। তো এখন দুটি অ্যাসিডই পানির সংস্পর্শে এসে হাইড্রোজেন আয়ন কী করবে, উৎপন্ন করছে। তবে পদার্থের মধ্যে হাইড্রোজেন যদি পরমাণু থাকলেই সেটি কী হবে, অ্যাসিড হবে না। তোমরা নিশ্চয়ই যে মিথেন গ্যাসের নাম শুনেছো, সেটি কী হয়ে যায়, আমাদের প্রাকৃতিক গ্যাসের পুরোটাই কিন্তু মিথেন গ্যাস এবং এর সংকেত হচ্ছে CH4। তো এতে চারটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, কিন্তু এটা কি নয়, অ্যাসিড নয়। কারণ কি, মিথেন পানিতে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে না। অর্থাৎ তুমি যদি এই মিথেনকে দেখো, তুমি যদি এই মিথেনকে কী করো, যদি পানিতে দাও মিথেন CH4, এই মিথেনকে যদি তুমি কী করো পানি যুক্ত করো তাহলে এটা কি হবে, কোনো রিয়াকশন ঘটবে না এবং সেখানে হাইড্রোজেন আয়ন সে প্রদান করবে না। এই জন্যে আমরা মিথেনকে অ্যাসিড বলতে পারি না। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে তোমার যে অ্যাসিড বা ক্ষারের বিক্রিয়া আলোচনা করার সময় যথাক্রমে কী করবে, টক এবং কটু স্বাদের কথা বলা হয়েছে, কিন্তু কমলা বা লেবু এরকম পরিচিত ফলমূল ছাড়া আর কোনো অ্যাসিড বা স্বাদ পরীক্ষা করার চেষ্টা করো না, কারণ এর ফলে তোমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। তো এরপর দেখো কি আছে, ক্ষার। তো ক্ষার কি, তো তার আগে বলে নিই, তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ হচ্ছে তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি সব কিছু সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো চলো এখন আমরা কী করবো, এখন আমরা ক্ষার নিয়ে আলোচনা করব।
এরপরে কি আছে 9.2, তো ক্ষার দেখো, ক্ষারের এখানে আছে ক্ষার হচ্ছে এমন এক ধরনের পদার্থ যা জলীয় দ্রবণ কি হয়? তিক্ত স্বাদযুক্ত। তো অ্যাসিডের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম? অ্যাসিড হয় টক স্বাদযুক্ত, তাই না? অ্যাসিড টক হয়ে থাকে, আর তোমার ক্ষার হবে তিক্ত স্বাদযুক্ত। তো দেখো, আর এই ক্ষারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা লাল লিটমাস পেপারকে নীল করবে এবং অ্যাসিডকে প্রশমিত করবে। তো দেখো এটা হচ্ছে উল্টা, অ্যাসিড কি করেছিল? নীলকে করেছিল লাল। তো অ্যাসিডের কাজ কি ছিল? নীলকে লাল করা। আর তোমার ক্ষারের কাজ কি হবে? ক্ষার করবে তোমার এই লাল কালার লিটমাসকে নীল করবে। তো দেখো, তো চুনের পানি হচ্ছে এক ধরনের ক্ষার, এখানে রয়েছে কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো তোমরা লক্ষ্য করলে কি দেখবে যে একটি লাল এবং একটি নীল লিটমাসকে যদি থাকে এবং তুমি যদি চুনের ভিতরে চুবাও তাহলে কি হবে? দেখো নীল লিটমাস পেপার ডুবাও তাহলে দেখবে কি কোনো রাসায়নিক বিক্রিয়া হবে না। কারণ কি? কারণ চুন হলো তোমার ক্ষার, ক্ষার কি করে? ক্ষার করে লালকে নীল করে, এজন্য নীলকে লাল সে করতে পারবে না। তাদেরকে যদি আমরা লাল লিটমাস পেপার চুবাই তাহলে সেটা লালকে নীল কালারে পরিণত করতে পারবে, ফলে কোনো পরিবর্তন হবে না রং যদি আমরা নীল লিটমাস চুবাই। অন্যদিকে যদি লাল লিটমাস পেপার ডুবানো হয় তাহলে সেটা কী করবে? চুনে থাকা পানির সাথে বিক্রিয়া করে সেটা রং পরিবর্তন হয়ে নীল কালার ধারণ করবে। তো দেখো এখানে চুনের পানিতে থাকা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মতো যে সকল রাসায়নিক পদার্থ কী করে লাল লিটমাস পেপারকে নীল করে, তাদেরকে আমরা কখনো কখনো কী করে থাকি? ক্ষারক বলে থাকি। তো কিছু ক্ষারক আছে যারা পানিতে কী করে দ্রবীভূত হয়, যেমন sodium hydroxide, ammonium hydroxide, calcium hydroxide. আবার কিছু কিছু ক্ষারক আছে যারা কী করে পানিতে দ্রবীভূত হয় না। তো পানিতে দ্রবীভূত হয় কোনগুলো? এই যে এগুলো। আর পানিতে দ্রবীভূত হয় না এই যে এগুলো। দেখো এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় না। তো যে সকল দেখো যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে আমরা কি বলবো? ক্ষার বলতে পারবো। কিন্তু সব ক্ষারক কি হবে? পানিতে দ্রবীভূত হবে না। তো এই জন্য বলা হয় সকল ক্ষারই ক্ষারক এবং সকল ক্ষারকই ক্ষার নয়। এর কারণটা হচ্ছে যে ধরো এই যে ধরো একটা তোমার কি আছে যে ক্ষারক, এটা পানিতে দ্রবীভূত হবে কিন্তু এটা তোমার হবে না, এই ক্ষারকটা পানিতে দ্রবীভূত হবে না। তো এই সকল যে ক্ষারকগুলো আছে এগুলোকে আমরা কি বলতে পারি? এগুলোকে আমরা ক্ষারও বলতে পারি। কারণ কি? এগুলো পানিতে খুব সহজেই দ্রবীভূত হচ্ছে। কিন্তু তোমার যে এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা আছে, যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা কি করবে? এটা কি পানিতে দ্রবীভূত হবে? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা পানিতে দ্রবীভূত হবে না। তো পানিতে দ্রবীভূত না হলে কি আমরা তাকে কি ক্ষার বলতে পারবো না? যে পানিতে দ্রবীভূত হবে সে হবে ক্ষার। যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলা হয়। আর যে সকল দ্রবীভূত হয় না, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটাকে আমরা ক্ষার বলতে পারবো না, এটা শুধু ক্ষারকই হবে। এজন্যই সকল ক্ষারকই ক্ষার, কিন্তু সকল ক্ষারই ক্ষারক নয়। তো দেখো সুতরাং sodium hydroxide, ammonium hydroxide, calcium hydroxide ক্ষার জাতীয় ক্ষারক, অর্থাৎ এরা ক্ষার প্লাস ক্ষারক উভয়ই। আবার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড শুধু ক্ষারক, কিন্তু এটা যেহেতু পানিতে দ্রবীভূত হয় না তাই এদেরকে আমরা কি ক্ষারক হলেও এদেরকে আমরা ক্ষার বলতে পারবো না। তো বলা যায় যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক ক্ষার নয়, কারণ সকল ক্ষারক কি হয় না, পানিতে দ্রবীভূত হয় না, পানিতে দ্রবীভূত সবাই হতে পারে না, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এর জন্য এটা আমাকে কী করতে পারবো না, এটাকে আমরা ক্ষার বলতে পারবো না। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী আমরা কি করব, পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে শুরু করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।